এবার ডিসেম্বরের শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে না? ঝঞ্ঝার বাধা কেটে যেতেই পারদ চচ্চর করে নেমেছে। কোথাও এগারো, কোথাও দশ, কোথাও আট। উত্তরে হাওয়ার সেই দাপটের মধ্যেই কাগজ হাতে দাঁড়িয়ে রয়েছেন অশীতিপর বৃদ্ধ বৃদ্ধারা। কারোর গলায় মাংকি টুপি, কারোর গলায় মাফলার। কেউ ঠিকমতো চলতে পারেন না, কেউ দাঁড়াতে পারেন না। কিন্তু এক টুকরো কাগজের কি মহিমা বলুন তো? কারণ কাগজ যে দেখাতেই হবে, আর না দেখালে। টিভি নাইন বাংলা ডিজিটালের the briefing রুমে আপনাদের সঙ্গে আমি রয়েছি অবন্তিকা। বিস্তারিত আলোচনা করব এই বিষয়ে। বাংলায় শনিবার থেকে শুরু হয়েছে SIR এর শুনানি পর্ব। খসড়া তালিকায় যাদের নাম নেই তারা আসছেন হাজিরা দিতে। কিন্তু চোখে লাগছে কখন জানেন? যখন এই শীতের মধ্যেও কাঁপতে কাঁপতে বৃদ্ধ বৃদ্ধারা তাদের পরিজনদের হাত ধরে আসছেন শুনানিতে। কেউ কেউ আবার একাই আসছেন। কমিশন কিন্তু বলেছে পঁচাশি বছর বয়সী সব প্রবীণ নাগরিকদের হিয়ারিং বাড়িতে বসেই হবে। কিন্তু সব ক্ষেত্রে কি হচ্ছে তেমনটা? এই যে কাটোয়ার ঘটনা দেখুন, যেখানে একশো ন বছরের মুক্তিবালা প্রামাণিককে কোনো মতে নিয়ে হাজির হলেন তার নাতিরা। ওই বৃদ্ধার ভোটার কার্ড অনুযায়ী তার বয়স উননব্বই বছর, তবে পরিবার বলছে তার বয়স একশো নয়। বয়স উননব্বই বা একশো নয় যাই হোক না কেন, শীতের মধ্যে বৃদ্ধাকে কিন্তু আসতে হয়েছে এই শুনানি কেন্দ্রে। ঠিকমতো কথাও বলতে পারলেন না তিনি, জানেনই না কেন এসেছেন এখানে। এই ভিডিওটা একবার দেখুন।
নামটা বলো।
পরিতোষ।
এই তোমার নাম, তোমার নাম কি?
না, তোমার
আমার নাম মুক্ত
মুক্তিবালা প্রামাণিক।
প্রামাণিক।
ও ঠাকুমা, তাকান আমার দিকে, এদিকে তাকান। শীত করছে, শীত শীত।
এই সোজা সোজা।
শীত শীত করছে,
হ্যাঁ
শীত ঠান্ডা লাগছে, ঠান্ডা শীত করছে।
হ্যাঁ
তুমি ভোট দাও, সেই জিজ্ঞাসা করছে।
হ্যাঁ
ভোট ভোট ভোট।
তুমি বাড়ি থেকে যে ভোট দাও, বাড়ি থেকে বসে বসে সেটা বলো।
হ্যাঁ, কী বলবো?
পরিবার ভাই
নাতি পরিতোষ প্রামাণিক জানালেন, প্রশাসনকে বারবার বলার পরও কথা কানেই তোলেনি।
হ্যাঁ, আমরা বলেছিলাম, দিয়ে বলেছিল এখানে নিয়ে আসতে হবে।
কি বলেছিলেন?
বলেছিলাম যে বুড়ো মানুষ নিয়ে গেলে অসুবিধা হবে, এই গাড়ি ফাড়িতে নিয়ে যাওয়া অসুবিধা হবে। তা বললো না, এখানে বলোকে আন।
এই খবর কানে পৌঁছাতে মহকুমা শাসক সুপারভাইজার স্বপন হালদার জানিয়েছেন, গোটা বিষয়টি খোঁজ নিয়ে দেখা হবে। এবার বাঁকুড়ার ছবি। বাঁকুড়া পশ্চিমের জেলা। গরমে যেমন পারদ চড়ে হু হু করে, শীতে ঠিক তারই উল্টো, পারদ নামে তত্তরিয়ে। কিন্তু আগেই আপনাদের বলেছি, কাগজের মহিমা আলাদাই।
তাই অসুস্থ বৃদ্ধ তারাপদ পাঁজা এসেছিলেন শুনানিতে। বয়সের কারণে শরীরে বাসা বেঁধেছে বিভিন্ন ধরনের অসুখ, চলাফেরা সেভাবে করতে পারেন না। তবে শুনানিতে গিয়েও মিলল না সুরাহা। তার দেখানো নথিতে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা সন্তুষ্ট না হওয়ায় এবারও তার নাম তালিকাভুক্ত হওয়া নিয়ে দেখা দিয়েছে সংশয়, আর তাতেই কার্যত ভেঙে পড়েছেন ওই বৃদ্ধ। এই সমস্যা যদি না মেটে তাহলে হয়তো ফের তাকে ছোটাছুটি করতে হবে।
হিয়ারিংয়ে আজকে ডেকেছিল, যে ডাকতে আমার সমস্ত ডকুমেন্ট আমি দেখাইছি এবং কেন যে ইয়ে হয়েছে সেটাও বলেছি। এমনকি আমি দলিল এনেছি, আমার যে পিএফ প্রভিডেন্ট ফান্ড, মানে প্রাইভেট প্রভিডেন্ট ফান্ড পিএফ, সেটা হচ্ছে দুর্গাপুরে। সে দুর্গাপুরে যে ইয়েটা আমি জমা দিয়েছি, সেখানে বলেছে যে যেহেতু এটা প্রাইভেট, এটা এগ্রি হবে না।
এবার হুগলি, সেখানে গৌরী মান্নাকে আসতে হয়েছে শুনানিতে। বয়স তো তার হয়েইছে, কিন্তু রয়েছে একাধিক রোগ। প্রথমে ব্রেন স্ট্রোক, তারপর হার্ট অ্যাটাক। গৌরী দেবীর এক মুহূর্ত চলে না ইনহেলার ছাড়া। লাঠি নিয়ে কোনোভাবে হাজির হলেন শুনানি কেন্দ্রে। এবার উত্তর চব্বিশ পরগনার জগদ্দল, লাইন দিয়ে বসে রয়েছেন বৃদ্ধ বৃদ্ধারা। কারোর বয়স পঁচাশি, কারোর নব্বই। নাম যদি বাদ চলে যায় সেই আতঙ্কে নিজেরাই আগেভাগে হাজির হয়েছেন শুনানি কেন্দ্রে।
কত বছর বয়স?
এই নব্বইয়ের মতো।
কেন এসছেন?
ভোটের ব্যাপারে হ্যাঁ, হিয়ারিং।
হিয়ারিং?
বছরে চারবার ভোট দিলাম ইলেকশানে, আমাদের বলে লিস্টে নাম নেই।
হয়রানি কেন?
হ্যাঁ, ওই যে ভোটে বলছে লিস্টে নাম নেই।
কি অসুবিধা হচ্ছে? কতক্ষণ তো বসে আছেন?
হুম, ওই মাজায় ব্যথা, হাঁটুতে ব্যথা, হ্যাঁ, এই সুগার আছে।
কতক্ষণ বসে আছেন?
এই ঘন্টা ঘন্টা চারেক।
ঘন্টা চারেক।
হুম।
দু ঘন্টা হলো।
কি ভুল এসছে?
ওই নামের ভুল আছে, মানে আসে নাই, লিস্টে নাম আছে কিন্তু কার্ড কমপ্লিট হয় নাই।
হিয়ারিংয়ে রেখে
হ্যাঁ, হেরিংয়ে গেছি।
আড়াই ঘন্টা হলো এসছি।
হয়ে গেছে। আপনারা তো বাড়িতে যাওয়ার কথা।
হ্যাঁ, বাড়িতে বললো অনেক দেরি হবে যেতে আসতে, মানে ওই জন্যে আর কি এখানে এসছি, যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়।
এ তো গেল শুধু জেলা, এবার কলকাতায় আসি। বেলেঘাটা ফুলবাগানের সুরকন্যা বিদ্যালয়ে এসেছিলেন তিয়াত্তর বছর বয়সী স্বপ্না ঘোষ। একা চলাফেরায় অক্ষম তিনি, সেই কারণেই বাড়ি থেকে অ্যাম্বুলেন্সে করে পরিবারের সদস্যদের নিয়ে শুনানি কেন্দ্রে হাজির হয়েছেন। স্বপ্না বললেন, চোখে কম দেখার জন্য ঠিকমতো ফর্ম ফিল আপ করতে পারেননি, নোটিশ দেওয়া হয়েছিল, তাই শুনানি কেন্দ্রে হাজির হয়ে সমস্যা মিটিয়েছেন।
ওই আমার ফর্ম পুরো ফিল আপ করতে পারিনি, চোখে একটু সমস্যা আছে, পুরোটা ফিল আপ করিনি বলে এমনি কিছু ফিল আপ করেছি আর তলা দিয়ে সই করে দিয়েছে, ইনকমপ্লিট ফর্ম ছিল।
আপনাকে নোটিশ দিয়েছিল?
হ্যাঁ, নোটিশ দিয়েছিল, হিয়ারিং নোটিশ দিয়েছে বলে তো এখানে এসেছি।
এখানে সমাধান হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেল।
তা আজকে আপনার কি মানে চলাফেরা অক্ষমতার জন্যই কি অ্যাম্বুলেন্সে আসতে হয়েছে?
হ্যাঁ, চলাফেরার অক্ষমতার জন্য অ্যাম্বুলেন্স আসতে হয়েছে।
এ তো সামান্য কয়েকটা ছবি, কিন্তু এই ছবি গোটা রাজ্য জুড়ে সামনে এসেছে, যা নিয়ে সরব হয়েছে তৃণমূল।
অসুস্থ অসুস্থ মানুষকে টেনে তুলে নিয়ে যেতে হচ্ছে। আজকে তো বিভিন্ন কাগজে পড়ছি, অ্যাম্বুলেন্সে ট্যাম্বুলেন্সে নিয়ে আসতে হচ্ছে। Inhuman, election commission is inhuman. এরকম তো কখনো হয়নি।
কমিশন বলছে পঁচাশি বছর বয়সীদের বাড়িতে থেকেই হবে শুনানি, কিন্তু সত্তর, বাহাত্তর, পঁচাত্তর, আশি, বিরাশি এদের ক্ষেত্রে তো বয়সের ছাড় নেই, তাদের কি হবে? ইতিমধ্যেই সরব হয়েছে তৃণমূল, আপনাদের আগেই বলেছি। বারবার শাসক দলের প্রতিনিধি দল হাজির হয়েছে কমিশনের দোরগোড়ায়। বৃদ্ধ বৃদ্ধাদের যাতে ঘরে বসেই শুনানি করা যায় তা নিয়ে সরব হয়েছে তারা। আবার উত্তরবঙ্গে বিজেপি খুলেছে হেল্পলাইন। শুনানিতে আসা ভোটাররা যাতে কোনোভাবেই অসুবিধায় না পড়েন সেই কারণেই এই হেল্পলাইন। রাজনৈতিক পর্যবেক্ষকরা এখানেই বলছেন, তাহলে বকলমে কি বিজেপিও মেনে নিল সাধারণ মানুষের একাংশের সত্যিই সমস্যা হচ্ছে? এখন দেখার আগামী দিন শুনানি নিয়ে কমিশন নতুন কোনো নির্দেশ দেয় কিনা। এই সংক্রান্ত আরও খবরের জন্য আপনারা চোখ রাখুন টিভি নাইন বাংলা ডিজিটালে।